বেনারসির কথাটা ঠিক মনে আছে না? 1250-এর বেনারসি। বেনারসিটা এত ভালোবাসা দাও, এত ভালোবাসা দাও যে লাস্টে আমি অফারে 999 টাকায় দিয়ে দিয়েছিলাম, তখনও আমাকে সেম ভালোবাসা দিয়েছো। আমি কিন্তু বেনারসি আনিনি, কিন্তু ওই বেনারসিটা যাদের ভালো লেগেছিল তাদের জন্য একটা খুব খুশির খবর এনেছি, যারা এখনো পায়নি নিতে। তোমাদের জন্য বেনারসির মতনই সিল্ক নিয়ে এসেছি। টোটালি দেখে নাও, তোমাদের তিলাক বুটিতে রয়েছে, বেনারসিরই ডিজাইনটা করে এনেছি, ডিটো বেনারসির ডিজাইন, কোনো রকম এখানে কিন্তু অন্যরকম ডিজাইন কিছু দেওয়া হয়নি, পুরো বেনারসি। মানে লুকিংটা দূর থেকে কেউ যদি দেখে এক নজরে ভাববে পিয়ালি আজকে একটা বেনারসি দেখাচ্ছে, বাট বেনারসি দেখাচ্ছি না, এটা কিন্তু রয়েছে একদমই সিল্কের মধ্যে। চলো ফুল শাড়িটা একটু খুলে দেখাই, কোন দিক দিয়ে খুলবো এটা, চলো এই দিক দিয়ে খুলে বুকিং করে ফেলবে। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে, শাড়িটা আঁচলটা ওটা পেয়ে যাচ্ছ। অ্যান্ড এর সাথে তোমরা পাচ্ছ সেম টু সেম বর্ডার। তোমরা দেখেছো আমি বর্ডারটাতেও কোনো রকম কিন্তু গ্যাপিং রাখিনি। অ্যান্ড এবার যাচ্ছে শাড়িটার ফুল অফ লুকিংটা, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা, ভীষণ ভীষণ ইউনিক একটা ডিজাইনে চলে যাচ্ছে। আমি এই বেনারসিটা মিনিমাম 2 বছর হতে চলো সেল করছি, এখন পর্যন্ত যা ভালোবাসা পেয়েছি বিশ্বাস করো এত ভালোবাসা আশা করিনি। জাস্ট দেখে নাও। নেক্সট আছে তোমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা তোমাদের একটু এক্সট্রা দিয়েছি, মানে নর্মাল বেনারসিতে তো ব্লাউজ পিস কাজ করা থাকে না, কিন্তু এই শাড়িতে আমি বেনারসির ব্লাউজ পিসটা কাজ করিয়ে দিই। হলো তোমাদের ম্যাজিক পার্পেল কালার। এবার দেখো যে তোমরা আজকে এত সারপ্রাইজ কি করে পাচ্ছ, মানে এত সুন্দর সুন্দর কালার পাচ্ছ, তার সাথে একটা সারপ্রাইজিং দাম পাচ্ছ, যেটা শোনার পর তোমাদের রীতিমতো সবার ভাবে যে কি করে হয়, কি করে সম্ভব। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম ফিরোজি কালার, মানে তুতে কালারের মধ্যে। কি যে সুন্দর কালারটা, যতক্ষণ না না হাতে পাচ্ছ বুঝতে পারবে না, ঠিক আছে? ক্যামেরায় জানি না কতটা সুন্দর দেখতে পাচ্ছ, বাট সামনে এটা খুবই সুন্দর দেখতে। চলো নেক্সট কালার, সবগুলোতে সেম ডিজাইন আছে, সেম ব্লাউজ পিস রয়েছে, জাস্ট আমি কালার অপশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে তোমাদের লেমন গ্রিন কালার, যেটাকে অনেকে শর্টকাটে প্যারট গ্রিন কালার বলো, এক্স্যাক্টলি সেই তোমাদের টিয়া পাখির কালারটাই দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে। যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে বুকিং করে অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পরে প্লিজ পেমেন্টটা করো তোমরা, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে রামা কালার। ওয়াও, মানে রামা কালারের মধ্যে যখন এই এত সুন্দর একটা বর্ডার দেওয়া রয়েছে, এত সুন্দর বডির কাজ, আর অ্যাকচুয়ালি জানো তো এই যে শাড়িটার পুরো বডিটা মানে গার্জি গার্জি ফিলিং আসছে, কেন জানি না, মানে আমার না এই সিল্কের এই কোয়ালিটিটা দেখলেই গার্জি গার্জি একটা ফিল আসে। চলো নেক্সট কালার, যেটা দেখলে আর পরার পর কেউ ভাবতেই পারবে না যে তুমি একটা সিল্ক হাতে নিয়ে আছো, looking like a pure Banarasi, ঠিক আছে? বেনারসির ডিজাইন করা আছে, রেড কালারের রয়েছে, এসএস নিয়ে বুকিং করো। বাট এটা কিন্তু প্রপার যে একদম টকটকে চ্যাকচ্যাকে রেড সেটা না, এটা কিন্তু মিষ্টি চেরি রেড, মানে এটা অনেকটা হট পিঙ্ক ভাইবস রয়েছে, আবার অনেক সময় রেডও লাগবে তোমাদের। চলো নেক্সট আর লাস্ট কালার তোমাদের ডুয়েল টোন সি গ্রিন colour. এই কালারটা তোমরা দোকানে কত মানে অনলাইনে কতজন নিচ্ছ আমার তাতে কোনো মাথা মানে ব্যথা নেই, আমি এইটুকু জানি আমার দোকানে এই কালারটা রাখা মানে সঙ্গে সঙ্গে সোল্ড হয়, মানে ময়ূরকণ্ঠীর আগে যদি কোনো কালার সোল্ড হয় সেটা আমার এই কালারটা। চলো এবার সারপ্রাইজের দামটা বলে দিই। আজকে যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পেয়ে যাবে তারা তারা শুধুমাত্র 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 অবশ্যই বলবো ওপেনিং ভিডিও করে পার্সেল ওপেনিং করে বাড়িতে যাওয়ার পর। আর অবশ্যই হেল্প মানে আমাদের যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে যে কোনো প্রবলেমের জন্য ওখানে ফোন করে নেবে। আরেকটা সব থেকে বড় কথা সেটা বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, কমেন্ট বক্স থেকে বুকিং নাম্বার দিলে বুকিং করবে না, ক্যাপশনে যে বুকিং নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে আর পেয়ে যাবে শুধুমাত্র 699, 699 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবে।